হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে অনেক অনেক দিন পরে চলে আসছি। আমার আজকের রেসিপিতে থাকছে চার চারটা একদম মজার আইটেম। আর এই চারটা আইটেম আপনি খুব সহজেই বাসায় থাকা উপকরণ দিয়ে তৈরি করে খেতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো যে আমি কিভাবে সব সময় ইলিশ মাছ ভাজি করি, মানে দো পেঁয়াজু বা ভাজি করে খাই, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। বিশ্বাস করেন, এই ইলিশ মাছ এইভাবে ভাজি করলে তার স্বাদ ঘ্রাণ দ্বিগুণ বেড়ে যায়, আর খেতে এত বেশি মজা লাগে না বলার বাহিরে। তো আমি ইলিশ মাছটা মাখায় নিলাম হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, আদা রসুন বাটা যা ছিল সব কিছু দিয়ে, এবং সাথে দিলাম একটু টমেটো সস আর সরষের তেল দিয়ে মেখে আমি আধা ঘন্টার জন্য রেখে দিলাম সাইডে। এখন আমি আলু তো আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, তো আমি চুলার মধ্যে কিছু পেঁয়াজ ভেজে নিলাম। এটার কারণ হলো আমি এখন আলু ভর্তা বানাতে যাচ্ছি। কড়াইটাতে আরও কিছু তেল দিয়ে নিচ্ছি, সরিষার তেল, ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি। তারপরে হলো এখন আমি
পেঁয়াজের সাথে দিয়ে দিলাম পেঁয়াজ এবং ধনিয়া পাতা কুচি। তারপরে হলো আমি এখন গুঁড়া মরিচের গুঁড়া মানে চিলি ফ্লেক্স, তারপরে সামান্য পরিমাণ লবণ মানে স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে আমি পেঁয়াজটাকে আগে থেকেই মেখে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলুগুলো। এটা এখন হবে একটি মজাদার আলুর ভর্তা। আলুর ভর্তা আমরা সাধারণত বাসায় সবাই করে থাকি, কিন্তু আমার আলুর ভর্তার রেসিপিটা একটু ভিন্ন। ভিন্ন বলছি এই কারণে, আমি আলুর ভর্তা বানিয়ে লাস্টে ঘি দিয়ে খুব ভালো করে ভেজে নিই। ছোটোবেলা থেকে আমার আম্মু এভাবে আমাদেরকে অনেক মজা করে আলু ভর্তা বানিয়ে খাওয়াতেন, আর সাথে ডাল হলে তো কথাই নেই। এই যে দিয়ে দিচ্ছি ঘি, ঘিটাও আমার বাসায় তৈরি করা। আমি অনলাইনে ঘিও সেল করে থাকি, যাদের প্রয়োজন আছে তারা আমার কাছ থেকে অর্ডার করে ঘিটা নিতে পারেন। তো ঘিটা দিয়ে এখন আমি ভালো করে ভেজে নেব আলু ভর্তাটাকে। I swam বিশ্বাস করে যে ঘি দিয়ে আলুর ভর্তা ভেজে এত বেশি টেস্ট লাগে কল্পনার বাহিরে। তো কড়াইটাতে আবার কিছু সরিষার তেল দিয়ে নিলাম। আর আমি যেই ইলিশ মাছটাকে আগে থেকেই মাখিয়ে রাখলাম, সেটা দিয়ে দিলাম। এখন ওলট পালট করে ইলিশ মাছটা ভেজে নেব। আর ইলিশ মাছটা ভাজা শেষ হওয়ার আগে আমি ইলিশ মাছটার ওপরে কিছু পেঁয়াজ, আর যে মশলাটা ছিল ইলিশ মাছের, সেই মশলাটাতে কিছু পেঁয়াজ মাখিয়ে রাখলাম, এটা আমি উপর দিয়ে দিয়ে দিব। আমার ইলিশ মাছটা প্রায় ভাজা শেষ। এখন আমি ইলিশ মাছেরটাকে নামিয়ে নেওয়ার আগে বলেছিলাম যে এই যে দিয়ে দিলাম পেঁয়াজটা, পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ রেখে হালকা বেরেস্তা হলেই ইলিশ মাছটাকে নামিয়ে নিলাম। একদম তেল সহ নামিয়ে নিলাম, যেহেতু এটা সরিষার তেল এবং খাঁটি, খেতে কোনো প্রবলেম হবে না, তো সেই জন্য নামিয়ে নিলাম। এখন আমি কিছু ছুরি মাছ আগে থাকতেই মাছটাকে আমি ভালো করে ধুয়ে, গরম পানি ধুয়ে কেটে নিয়েছিলাম। তো আমি কিছু তেল দিয়ে দিলাম হাঁড়িতে, আর ছুরি মাছটা দিয়ে একটু সামান্য ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। যখন ছুরি মাছটা কিছুক্ষণ ছুরি শুটকি এবং পেঁয়াজ রসুন ভেজে নিলাম, এই ফাঁকে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম, ছোট ছোট চিংড়ি মাছ। এখন আমি এই ছুরি শুটকি রান্না করার জন্য মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে পানি দিয়ে নিলাম, তারপর হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া পানিটাতে দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি এটা ঢেলে দিব সেই শুটকিটার ওপরে। তো বাসায় আমি সব সময় এইভাবেই মানে ছুরি মাছের শুটকি রান্না করে থাকি, অনেক বেশি মজা লাগে। আর সাথে ছোট ছোট কিছু চিংড়ি দিয়ে দিই। আমার ছুরি বোনা প্রায় শেষের দিকে, এখন ওপর থেকে আমি কাঁচা মরিচ কেটে দিয়ে দিব। এই যে রমজান আসছে, এই রমজানে আপনারা এই ছুরি শুটকিটা এভাবে ভুনা করে 2-3 দিন ফ্রিজে রেখেও মানে গরম ভাতের সাথে খেতে পারেন। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম হয় না তারা অবশ্যই খেতে পারবেন। এখন আমি চুলাতে আরেকটা হাঁড়ি বসিয়ে দিলাম। এই পর্যায়ে কিছু তেল দিয়ে নিলাম। তেল দেওয়া শেষ হলে আমি পাশে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে কিছু মশলা, হলুদ মরিচ, ধনিয়া দিয়ে নিলাম। দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি দুইটা ডিম দিয়ে দিব এখানে। ডিম দিয়ে চুলায় যে হাঁড়িতে আমি তেল বসায় রাখছি আগে থেকে, সেই তেলটাতে আমি হাঁড়িটাতে আমি ডিমটা দিয়ে কিছুক্ষণ পরে আবার উল্টে দিব।
ডিম ভাজির এই রেসিপিটা যারা জানেন না তারা আজকে যদি জেনে রাখেন, এইভাবে আপনি ডিম ভাজি করে খেলে অনেক বেশি বেশি মজা লাগে এবং ভাত আপনি আরও এক মুঠ বেশি খেতে পারবেন। আমি সবসময় বাসায় এইভাবেই ডিম ভাজি করি। আমার বাসার সদস্য যেহেতু চারজন, দুইটা ডিমে খুব সুন্দর হয়ে যায়। আর ডাল সাথে যদি মুসুরির ডাল থাকে অনেক বেশি মজা লাগে। আমি যদিও ডাল খেতে পছন্দ করি না, তবে আমার বাসার বাকি মেম্বারগুলোও ডাল খেতে অনেক বেশি পছন্দ করে। যেদিন ডিম ভাজি করি, আলু ভর্তা করি, মাছ ভাজি করি, সেদিন তাদের ডাল লাগবেই লাগবে। তো আমার ডিম ভাজিও প্রায় শেষ। আমি এখন চুলার উপরে কেটে নিলাম। আমার যেই চামিচটা ছিল স্প্যাচালুর, সেটা দিয়ে এই হয়ে গেল আমার ডিম ভাজি, মজার মজার ডিম ভাজি। আর এখানে আমি নামিয়ে নিচ্ছি যে শুটকি বোনাটা করেছিলাম, শুটকি বোনাটাও আমি সার্ভ করে নিচ্ছি একটা প্লেটে। এই হলো আমার শুটকি বোনা রেসিপিটা। আমি সাথে কিছু ছোট চিংড়ি মাছও দিয়েছি, সেটা শুটকির সাথে দিয়ে দিলেই হয়। তো আমার এই রান্নার রেসিপিগুলো ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, তাই করলাম। আর এটা হলো আমার ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছের সাথে মানে ভাজির সাথে যদি দুই একটা শুকনো মরিচ না হয় তাহলে অবশ্যই খেতে মজা লাগবে না। আর আমি সবসময় ইলিশ মাছ ভাজি যে কোনো মাছের সাথেই আমি দুইটা তিনটা শুকনো মরিচ ভেজে নিই। এই হলো আমার ফাইনাল চারটা রেসিপি। আপনাদের কেমন লাগলো এবং দেখতে কেমন হয়েছে, খেতে তো কেমন হয়েছে আপনাদেরকে প্রশ্ন করতে পারবো না, কারণ খেয়েছি তো আমরা। তবে আমি কখনো মানে নিজের প্রশংসা করতে পছন্দ করি না, কারণ আমার প্রশংসা আপনারা করবেন। তো আজকে এই পর্যন্ত।